আজ আপনি আপনার উদ্দেশ্যে জিতে গেছেন। তুঁতে আমাদের মিলে আগুন লাগিয়ে আপনি যেভাবে সব কিছু শেষ করে দিতে যাচ্ছিলেন, সেইভাবে আপনার স্বপ্ন, আপনার লোভ, আপনার উচ্চাকাঙ্ক্ষা সবটা শেষ করে দেবে এই রঙ্গন লাহিড়ী। আমি যতটা ভালো ঠিক ততটাই খারাপ। এতদিন আমার নরম রূপটা দেখেছেন, এবার শক্ত দিকটাও দেখবেন।
যাক, ভালোই ভালো সব মিটে গেছে। জয় মা, জয় মা, জয় মা, জয় মা।
বড় লোকের বাড়ির বউ হয়ে তুই আমার টাকার খনি হলি রে তুঁতে। তোর থেকে টাকা আদায় করব, আর আমি পায়ের ওপর পা দিয়ে আয়েশ করব, রাজরানী হব আমি।
দাদা আমার বারবার ফোন করছে মিডিয়া হাউস থেকে, নিউজ পেপার থেকে, ওরা কনফারেন্স করতে চাইছে, ইন্টারভিউ করতে চাইছে। আরে আমাদের এই নতুন কালেকশন নিয়ে।
সবাইকে জানিয়ে দে ওসব এখন হবে না। আমার এখন প্রথম কাজ হচ্ছে রঙ্গনের বিয়ে দেওয়া। রঙ্গনের বিয়ের পর ওসব ভাবা যাবে।
দেখো দাদা, রঙ্গন ব্যবসাটা বুঝে গেছে। এরপর প্রিয়াঙ্কার বিয়ে হয়ে ও যখন আমাদের বাড়িতে বউ হয়ে আসবে, তুমি দেখো ওরা দুজন আমাদের এই ব্যবসাটা অনেক দূর এগিয়ে নিয়ে যাবে। ওই এখন একটা কথা আছে না যে পাওয়ার কাপল, একজন ডিজাইনার আর আরেকজন বিজনেসম্যান।
একদম ঠিক বলেছো তুমি।
আমি বাবা অত শত বুঝি না। দেখ, অভিষেকের এই কাণ্ডটার পর রঙ্গনের ওপর আমার যে ক্ষোভ ছিল, যে রাগ ছিল, সেই সব গলে জল হয়ে গেছে। রঙ্গন আমার একমাত্র বন্ধুর মেয়ে প্রিয়াঙ্কাকে বিয়ে করতে রাজি হয়েছে, আর রঙ্গন লাহিড়ী বাড়ির যোগ্য সন্তান হিসাবে নিজেকে প্রমাণ করে দিয়েছে।
রঙ্গন যে নিজেকে প্রমাণ করবে সেটা আমি জানতাম। না, চা এসেছে, চা খাও। আর আজ চা কিন্তু তুঁতে করেনি, অন্যদিন তো আমাদের কোনো কাজই করতে দেয় না। আজকে আমি নিজেই করেছি, খাও। এনে ছোট।
আচ্ছা কি কাণ্ড বলো তো দিদি, তুমি কেন আজকে চা করতে গেলে? তুঁতে কোথায়?
সে কোথায়?
মহারানী তো বাড়িতে নেই, ওকে সকাল থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন বাগানে যায়নি?
আমি একটু আগে বাগানে গেছিলাম, তুতেকে কোথাও দেখলাম না। ম্যাডাম, আমি একটু আগে ওপরটা ভালো করে দেখে এলাম, মহারানী ওখানেও নেই।
তুঁতে বিশ্বাস আছে?
এই সাত সকালে পুলিশ এসছে কেন বলতো?
দিদি, বুঝতে পারছি না তো।
তুতেকে খুঁজছে কেন? কি করেছে ও?
ভগবান মায়ের কোন পথে নিয়ে যাইতেছে কে জানে, আমি কিচ্ছু ঠাউর করতে পারতেছি না। কোথেকে কি যে হইয়া গেল। এসব কি ওর জন্য ভালো নাকি মন্দ, আশীর্বাদ না অভিশাপ, আমি জানি না।
ছোট মালিক, আপনার তো ডিজাইনার ম্যাডামের সাথে বিয়ে ঠিক হয়ে গেছিল, তাহলে আপনি আমার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিলেন কেন? আপনি কি ভুলে গেলেন আমি ওই বাড়ির কাজের মেয়ে?
যাকে আমি সৎ গুণী আর্টিস্ট ভেবে এতটা সাপোর্ট করেছিলাম, সে কিনা আমার অসহায় দাদার এত বড় বদনাম করতে চাইলো। গ্রামের লোকেদের অ্যাজিটেট করে আমাদের বিজনেসের এত বড় ক্ষতি করতে চাইলো। বৌদি ঠিকই বলেছিল, তুই তো এতটাই অ্যাম্বিশিয়াস আর চালাক যে ডিজাইনার হবার লোভে কাজের লোক হয়ে আমাদের বাড়িতে ঢুকতে দ্বিধা করেনি।
কি হয়েছে অফিসার?
তুঁতে বিশ্বাস নামে কালকে একজন রাতে থানায় ফোন করে এই বাড়ির ছেলের নামে অভিযোগ করেছেন, তাই কথা বলতে এলাম।
কমপ্লেন করেছে? কার নামে কমপ্লেন করেছে?
অফিসার, আপনি কেন চলে এলেন? আমি তো বললাম আমি আসছি।
এসব উনি কি বলছেন সৌমিলি? এবারে ছেলের নামে অভিযোগ করেছে মানে?
না না অফিসার, আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে।
তুঁতে বিশ্বাস এই বাড়িতে কাজ করেন তো?
হ্যাঁ।
তো তাকে ডাকুন না, এখানেই সামনাসামনি সব কথা হয়ে যায় তো। তাহলে উনি আমাদের কাছে অভিযোগ জানিয়েছেন যে আপনাদের বাড়িতে কাজের মেয়েদের সঙ্গে খারাপ আচরণ করা হয়।
কি বলছেন আপনি? কার কথা বলছেন?
উনি এই বাড়ির ছেলে অভিষেক বাবুর দিকে অভিযোগের আঙুল তুলেছেন।
অভিষেক, ও অভিষেক কি করে? ও তো হুইল চেয়ার থেকে উঠতেই পারে না বাবা। আমার কি মনে হয় বলতো, ওই তুঁতে রঙ্গনের নাম বলতে কি ভুল করে অভিষেকের নাম বলে দিয়েছে। অফিসার, এই বাড়িতে তো শুধু তুঁতে নয়, আরো অনেকে কাজ করে। ওই লতাদি রয়েছে, রানী রয়েছে। আপনি যান কি ওদের জিজ্ঞেস করুন এই বাড়িতে থাকতে ওদের কোনো অসুবিধা হয় কিনা।
আপনারা এ বাড়িতেই কাজ করেন তো? নির্ভয়ে বলুন, এ বাড়িতে আপনাদের সঙ্গে কেউ খারাপ আচরণ করে?
না না, এবারে মালিকরা খুব ভালো। আমরা কত বছর এখানে কাজ করছি। ওই তুতেরই না স্বভাব ভালো ছিল না, ওই ছোট দাদাবাবুর খুব গায়ে পড়তো। হ্যাঁ, আমরা নিজের চোখে দেখেছি।
ছি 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 ছি, দেখেছো, দেখেছেন অফিসার, আমি কিছু একটা নোটিস করেছিলাম ওর ব্যাপারে, তাই আমি ওকে কাল রাত্রিবেলা বলি যে কাজ থেকে ছাড়িয়ে দেবো। আর সেই জন্যই হয়তো প্রতিশোধ নেওয়ার জন্য এইসব করলো, তোমার বাড়ি ছেড়ে চলে গেল। গোটা বাড়িতে তুঁতে কোথাও নেই।
আমি তো ভাবতেই পারছি না যে মেয়েটা এত বাজে।
না না দাদা, মেয়েটা রঙ্গনের কাজে রঙ্গনকে হেল্প করতো। মেয়েটা সরল সোজা মেয়ে, ও এরকম কাজ করতে যাবে কেন? তাছাড়া কাউকে কিছু না বলে বাড়ির থেকে চলে যাবে কেন?
যতক্ষণ না আমরা পুরো ঘটনাটা জানতে পারছি ঠাকুরপো, আমরা কারোর দিকে আঙুল তুলতে পারি না, কাউকে দোষারোপ করতে পারি না।
দিদি কিন্তু একদম ঠিক বলেছে গো, একদম ঠিক কথা বলেছো তুমি দিদি।
আচ্ছা, আমি একটা কথা বলবো, আমাদের দিক থেকে কোথাও কোথাও কোনো কিছু ভুল হচ্ছে না তো?
এক্স্যাক্টলি, বড় বৌদি হয়তো আমাদের দিক থেকে কোথাও কোনো ভুল হচ্ছে। তাহলে একটা কথা ভাবো, যে মেয়েটা সবসময় আপদে বিপদে আমাদের পাশে থাকে, আমাদের হেল্প করে, সে হঠাৎ আজকে কাউকে কিছু না বলে ভাবে চলে যাবে, এটা তো ভাবতে পারছি না।
আমারও তো এটাই মনে হচ্ছে।
অফিসার, একটা কাজের মেয়ে ইচ্ছা করে আমাদেরকে হ্যারাস করার চেষ্টা করছে। আর তাছাড়া আপনি তো আগের দিনও দেখলেন, আপনাকে ফোন করে কি সব বোকা বোকা ভুলভাল অভিযোগ করেছিল। আপনি তো লাহিড়ীদের চেনেন।
হ্যাঁ জানি, সেই জন্যই তো আমি নিজে এলাম সবটা দেখতে। একটু রঙ্গনবাবুর সাথে কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ, রঙ্গন আসলে আমি ওকে পাঠিয়ে দেবো, বলবো আপনার সাথে যেন গিয়ে কথা বলে আসে।
বলবেন কি?
নিশ্চয়ই।
আমি এখন আসছি মিস্টার লাহিড়ী।
মেয়েটার এত বড় সাহস যে রঙ্গনের দিকে আঙুল তোলে।
ছোট মালিক, গাড়িটা একটু আস্তে চালান না, আমার ভয় করছে। আচ্ছা, এতে তো আপনার কোনো দোষ ছিল না, যা করেছে আপনার দাদা করেছে। আপনি ওনার দোষগুলো নিজের কাঁধে নিয়ে নিচ্ছেন কেন?
আমার জন্য আমার দাদার এত বড় অ্যাক্সিডেন্ট হয়েছিল, সেই থেকে দাদা হুইল চেয়ারে বন্দি, তাও কোনো দিন রঙ্গনের নামে অভিযোগ করেনি। এমন মানুষের দিকে তুঁতে আঙুল তুলেছেন। এতটা ছোট উনি, এতটা ছোট, নিজের স্বার্থের জন্য উনি সব কিছু করতে পারেন।
আপনি ঠান্ডা মাথায় এত বড় সর্বনাশ করলেন তুঁতে, কেন? আমি তো সব সময় আপনার পাশে ছিলাম, চেষ্টা করে গেছিলাম সব সময় যাতে আপনি আপনার প্রাপ্য সম্মান পান। তারপরও কেন এরকম করলেন? কোনো প্রয়োজন হলে আমায় জানাতে পারতেন একবার।
এইটুকুতেই ভয় পেয়ে গেলেন? লাহিড়ী বাড়িতে অনেক বড় যুদ্ধ ওয়েট করছে আপনার জন্য।
আমার কেন আমাবস্যার অন্ধকারের মতো চারপাশটা এত কালো লাগছে? সব রং কি তাহলে চিরদিনের মতন আমার জীবন থেকে চলে গেল?
আঙ্কেল, রঙ্গন আমাকে কিচ্ছু বলে যায়নি। আমি অভি, বিশাল, বাকি বন্ধুদের জিজ্ঞাসা করলাম, কেউ কিচ্ছু জানে না। রঙ্গন কাউকে কিছু বলে যায়নি।
রঙ্গন বাড়িতে নেই, কাউকে কিছু বলে যায়নি, অফিসেও যায়নি, কি করছে ও?
আমি বুঝতে পারছি না, আমার টেনশন হচ্ছে। ফোনে পাচ্ছি না, সমানে ফোন করে যাচ্ছি, ফোনটা বেজে যাচ্ছে। কি
ছেলেটা একটা জিনিস কিছুতে বুঝতে পারছে না। এইরকম ভাবে আমরা সবাই টেনশন করব, একটা তো ফোন ধরা উচিত।
ফোন আর ধরবে কি করে মা আপনার ছেলে? গ্রামের লোকেরা রঙ্গনকে ছাড়লে হয়, রাগের মাথায় না আবার ফ্যাক্টরির সাথে সাথে ওকেও শেষ করে দেয়।
আশ্চর্য, তুঁতে বাড়ি থেকে পালিয়ে গেল, রঙ্গনকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। সকাল থেকে বাড়িতে যে কি হচ্ছে আমি কিচ্ছু বুঝতে পারছি না।
কি যে করব, কি করা উচিত?
দাঁড়াও বৌদি, দাঁড়াও, এত হুড়োহুড়ি করো না, আর একটু সময় দেখি, তারপর না হয় আবির আর আমি বেরিয়ে দেখবো। আর তাছাড়া ফোন ধরছে না মানে এমনও তো হতে পারে ওর কাছে ফোনটা নেই।
এতদিনে সব ফাইনালি এলো আমার হাতের মুঠোয়। রঙ্গন আমার রাস্তা থেকে সরে যাবে আর সব দোষ হবে তুতের। তুঁতে, তুমি আমার সঙ্গে টক্কর নিতে নেমেছিলে না? দেখো এবার কি হয়।
মিডিয়া হাঁ করে বসে আছে নিউজ পাওয়ার জন্যে। আর মিডিয়ার কাছে এই কথাটা যদি একবার বেরিয়ে যায় তাহলে আমাদের রেপুটেশনের কি অবস্থা হবে সেটা বুঝতে পারছো তোমরা? শেখরকে আমি কি বলবো, কি উত্তর দেবো ওকে? আর ছেলেটাকে একটা রেসপন্সিবল পোস্ট দিলাম, কি করছে ও?
চলো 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 পাল্টাই।